আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে পবিত্র কুরআনের অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি। এই সূরার অলৌকিক ক্ষমতা ও শক্তি এত বেশি যে কেউ যদি মনে প্রাণে সমস্ত আবেগ দিয়ে এই ছোট্ট শক্তিশালী পাওয়ারফুল সূরাটি শুধু একবার শুনে, তাহলে বারো ঘন্টার মধ্যে আল্লাহর গায়েবী সাহায্যে ঋণ পরিশোধ হয়ে যাবে। সকল অভাব অনটন দূর হয়ে আল্লাহর গায়েবী খাজানা থেকে রিজিক আসতে থাকবে। ঋণ নিয়ে যত দুশ্চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন, টেনশন আছে, আল্লাহর রহমতে বরকতে পবিত্র কুরআনের ছোট্ট এই সূরার উসিলায় তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সূরাটি শুধুমাত্র আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা ঋণ পরিশোধের এই সূরাটি মনোযোগ দিয়ে শুনছে বা শুনবে, আপনি গায়েবীভাবে ফেরেশতাদের সাহায্যে তাদের ঋণগুলো পরিশোধ করে দিন। তাদের সকল অভাব অনটন দূর করে জান্নাতি গায়েবী খাজানা থেকে তাদের রিজিকের ব্যবস্থা করে দিন। আমিন। প্রিয় বন্ধুরা, আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে উক্ত দোয়ায় শরীক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাহলে চলুন আমরা সূরাটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
لا إكراه في الدين، قد تبين الرشد من الغي، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. صدق الله العظيم.